ছয় মাস লাগতে পারে, এক বছর লাগতে পারে, তিন বছর লাগতে পারে। আমি জানি না কত সময় লাগবে, কিন্তু একটা জিনিস আমি জানি যে আমি হাল ছাড়ব না। আমি দশ বার পড়ি বা পঞ্চাশ বার, আমি প্রতিবারই উঠে দাঁড়াবো এবং এগিয়ে যাব। আমি জানি না কিভাবে হারতে হয়, আমি জানি না কিভাবে ভয় পেতে হয়। আমার বর্তমান দিয়ে আমাকে বিচার করো না, কারণ আমি কি হয়ে উঠছি তা তোমার কল্পনার বাইরে। প্রতিটি ভুল আমাকে নতুন কিছু শেখায়, প্রতিটি পতন আমাকে আরও শক্তিশালী করে তোলে। আমার স্বপ্নগুলো আমাকে চালিত করে আর আমার আত্মবিশ্বাস আমাকে পথ দেখায়। সীমাহীন আকাশ আর অফুরন্ত সম্ভাবনার মাঝে আমি আমার নিজের পথ তৈরি করব। আমি শুধু বেঁচে থাকি না, আমি জয়ের জন্য লড়ি। আমার ভেতরের আগুন কখনো নিভবে না। প্রতিটি চ্যালেঞ্জ আমাকে আরও উজ্জ্বল করে তোলে।